জুমার দিন কয় আজান দেওয়া যাবে? এক আজান নাকি দুই আজান? কোরআন হাদিস দ্বারা উত্তর দেবেন। সূরা জুমা আয়াত নম্বর 9। কোরআনে কয়টা আজানের কথা আছে? একটা আজানেরই কথা আছে। সহিহ বুখারী কিতাবুল জুমআ হাদিস নম্বর 915, 916। আবু বকরের যুগে, ওমরের যুগে, ওসমান বিন আফফানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা আজান ছিল। আলী বিন আবি তালেবের কুফা নগরীতে একটা আজান হতো, নবীও একটা দিয়েছেন। কথা বুঝতে পারছেন? সমস্ত ওলামারা একমত। যারা দুই আজান দেয় তারাও বলছে যে আল্লাহ রাসূল একটা আজান দিয়েছে, জিন্দেগিতে দুটো আজান দেয়নি। আবু বকর একটা আজান দিয়েছে, জিন্দেগিতে একদিনের জন্য দুটো আজান দেয়নি। ওমর বিন খাত্তাব তার খিলাফত ছিলেন প্রায় 12 বা 10 বছর, জিন্দেগিতে দুটো আজান দেয়নি। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 12 বছর খলিফা ছিলেন, তিনি অর্ধ খিলাফত প্রায় 6 বছর মতো তিনি একটা আজানই দিয়েছেন। শেষের দিকে গিয়ে তিনি দুইটা আজান দিয়েছিলেন। কথা বুঝতে পারছেন? আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম তিনি তার খিলাফতে দুটো আজান দিয়েছেন। কথা বুঝতে পারছেন? দুটো দিয়েছেন, সরি একটা দিয়েছেন আলী বিন আবি তালেব। তার মানে বোঝা গেল 4 খলিফার মধ্যে 3.5 খলিফা কয়টা আজান দিয়েছে? 3.5 খলিফা কেন বললাম? ওসমান বিন আফফান অর্ধেক খিলাফত কয়টা দিয়েছে? একটা। তার মানে এটা সহজে বোঝা যাচ্ছে যে দুই আজান, কি বললাম? দুই আজান শুধু ওসমান বিন আফফান তার অর্ধ খিলাফত দিয়েছে 6 বছর, আর এক আজান চলেছে বাকি 24 বছর খলিফাদের আমলে। কত বছর? 24 বছর। কেননা খিলাফত কত বছর ছিল? 30 বছর। 29 বছর 6 মাস ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী, আর হাসান বিন আলী তিনি 6 মাস। টোটাল 24 বছর এক আজান খলিফাদের যুগেই হয়েছে। ওসমান বিন আফফান দুই আজান চালু করেছিলেন। এখন আপনি বলেন তো কোনটা বেটার, দুই আজান এক আজান? ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন ওয়া মাহাদিন। সুনান তিরমিজি 2676 নম্বর হাদিস, আবু দাউদ 4607, মিশকাত হাদিস নম্বর 165। নবী বলছেন আমার সুন্নাত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। এখন খোলাফায়ে রাশিদিন বহু বচন, তাই না? খোলাফায়ে রাশিদিন বহু বচন মানে খলিফাদের সুন্নাত মানো। খলিফাদের বলতে কি একজন বোঝাচ্ছে না বেশি বোঝাচ্ছে? তো খলিফাদের সুন্নাত এক আজান না দুই আজান? কয় আজান? এক আজান নাই, দুই আজান খলিফাদের সুন্নাত। ওসমান বিন আফফান তিনিও একটাই দিয়েছেন। তিনি দ্বিতীয় আজান চালু করেছিলেন একটা কারণে। এটা কিসের জন্য? একটা ক্ষণস্থায়ী কারণ। কি? একটা ক্ষণস্থায়ী কারণ। কি কারণ ছিল? বুখারী 915 নম্বর হাদিসে আছে ওখানে যে সাহাবীরা ব্যবসা বাণিজ্য নিয়ে এত মেতে গেলেন, মসজিদে যখন আজান হতো, জুমার আজান হতো, সেই সময় মসজিদের আজান বাজার পর্যন্ত পৌঁছাতো না। কথা বুঝতে পারছেন চাচা?
মসজিদের যে আজান দিত, এই আজানটা কোথায় পৌঁছাতো না? বাজারে পৌঁছাতো না। এই জন্য ওসমান বিন আফফান মনে করলেন যে সাহাবীদের নামাজ ছুটে যাচ্ছে, খুতবা ছুটে যাচ্ছে, তারা বাজারে ব্যস্ত হয়ে যাচ্ছে, কখন ওয়াক্ত চলে আসছে বুঝতে পারছে না, কারণ সেই সময় ঘড়ি ছিল না, মাইক্রোফোন ছিল না। এই জন্য ওসমান বিন আফফান তিনি করলেন কি, একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও ওই জাওরা নামক বাজারে আজান দিয়ে দিবে, কারণ আজান শুনলে তার দোকান বন্ধ করে যেন মসজিদে চলে আসে। তার মানে কি বুঝলাম, আজান দেওয়ার কারণ কি? নবীর সুন্নাতি আজান বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না। কথা কি বুঝতে পারছেন? নবীর সুন্নাতি আজান কোথায় পৌঁছাচ্ছিল না? বাজারে পৌঁছাচ্ছিল না। এই জন্য দুই আজানের চালু করেছিলেন ওসমান বিন আফফান শেষের দিকে। আচ্ছা, এখন দেখেন তো ভাইজান, প্রথম যে আজান এটা কি বাজার পর্যন্ত পৌঁছায়? হ্যাঁ, পৌঁছায় না ভাইজান? তো নবীর সুন্নাতি আজান যদি এখন বাজার পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এক ঢিলে দুই পাখি, সোনাই সোহাগা। মানে সুন্নাতি প্রথম আজান দিয়েই ওসমান বিন আফফানের দ্বিতীয় আজান দেওয়ার যে কারণ, এটাও হাসিল হয়ে যাচ্ছে। এক আজানে ডবল সুন্নাত পালন হয়ে যাচ্ছে। নবীর সুন্নাত আমল হচ্ছে, খলিফায়ে রাশিদিন ওসমান বিন আফফান যে দ্বিতীয় আজান দেওয়ার যে কারণ, সেটাও হাসিল হয়ে যাচ্ছে। বা দ্বিতীয় আজান দেওয়ার কোনো জায়গা থাকলো? তারপর আমরা বলি না যে দ্বিতীয় আজান দেওয়া বেদাত, এটা বলি না। তবে অনর্থক দেওয়া এটা উচিত নয়। যেখানে প্রয়োজন ওসমান বিন আফফান যে শর্ত দিয়েছে, ওই শর্ত যদি আজকের দিনও বিদ্যমান থাকে দ্বিতীয় আজান দিবেন, নচেত শর্ত যদি বিদ্যমান না থাকে তাই দ্বিতীয় আজান দেওয়ার প্রয়োজন নেই বা গুরুত্ব নেই। শুক্রিয়া।
স্ত্রী যদি তার শ্বশুর এবং শাশুড়ি দেখাশোনা না করতে চায়, তাহলে তাকে শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করার জন্য পেশা দেওয়া যাবে কি?
স্ত্রী যদি শ্বশুর শাশুড়িকে মানে আপনার মা বাবাকে দেখতে না চায়, খেদমত না করতে চায়, তাহলে কি জোর দিতে পারবেন? জোর দিতে পারবেন না, কারণ এটা তার হক বা তারই দায়িত্ব না। আপনার বাবা মা আপনার হক আছে, আপনার কাছ থেকে তার বাবা মার হক আছে, সে খেদমত করবে। এই জন্য জোর করে বাধ্য করে আপনার বাবা মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করাতে আপনি বাধ্য করতে পারেন না, এটা এই অধিকার আপনাকে দেয়নি বা মেয়েটার এখানে বাধ্যতামূলক না। তবে হ্যাঁ, স্ত্রী যদি একটা নেককার পরেশগার হয় আর দেখছে যে আমার স্বামী তার বাবা মার খেদমত করলে আমাকে বেশি ভালোবাসে, খুশি হয়, সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে ভালোবাসা রক্ষার্থে স্ত্রী স্বেচ্ছায় করতে পারে। স্ত্রীকে ভালোবেসে আদর করে বলতে পারেন যে দেখো আমি বাড়িতে সারাদিন থাকি না, বাবা মা অসুস্থ আছে, প্রস্রাব পায়খানা করে দেয়, তুমি একটু আমার বাবা মাকে দেখো। আপনি নসিহা করতে পারেন ভালোবেসে আদর করে, কথা বুঝতে পারছেন? আদর করে এই কাজটা করতে হবে। আল্লাহ নবী এই জন্য তো বলেছেন যে মেয়েরা বাঁকা হাড় দিয়ে তৈরি, বেশি যদি সোজা করতে যান ভেঙে যাবে, আর যদি ওইভাবে রেখে দিয়ে ভালোবেসে চুমা দিয়ে আদর করে মেরে যান, এইসব বলবেন, মাঝে মাঝে বলবেন, খুশি মনে কিছু নিয়ে যাবেন, চকলেট নিয়ে যাবেন, একটা মাঝে মাঝে ওড়না নিয়ে যাবেন, আর বারবার বলবেন, ভালোবাসার কথাগুলো বলবেন, সারা দিন কেন সারা জীবন ধরে আপনার বাপ মার খেদমত করে একদম শেষ করে ফেলবে।
এখন আপনি যদি মাতব্বরি করতে যান, বাইরে মানুষের সঙ্গে পারেন না, বউকে এসে পিটাচ্ছেন, হ্যাঁ তুই এই করলি ওই করলি, ও মরদ বাইরে কিছু করতে পারে না, ও বউকে এসে বড় বড় ভাব নেয়, এর দ্বারা কাজ নাই। শুক্রিয়া।